Thank you thank you very much, my dear sir, for giving me a chance to say something about myself. Uh, hello, everyone. Today, I would like to talk about myself. Here I go. This is Bidul Islam Rain. Rain is my nickname, so you can call me Rain. Uh, I am from um, Dhaka Bodhusri, to be more exact. Uh, রিসেন্টল আই হ্যাভ কম্পড মাই ডিপ্লোমা ইন সিভিল ইঞ্জিনিয়ারিং ফ্রম জোশোর পলিটেকনিক ইনস্টিটিউট সিন্স টু থাউজেন্ড টোয়েন্টি থ্রি নও আই এম ডুইং মাই বিএসি ইন সিভিল ইঞ্জিনিয়ারিং এট ঢাকা ইন্টারনেশনাল ইউনিভার্সিটি আই হ্যাব নো সিভ্লিংস আই এম ওন ওয়ান মাই মাদার্স নেম ইজ রেখা পারবীন অ্যান্ড মাই ফাদস নেম ইজ ফারুগুজ্জামান মাই ফাদার ওজ এ টিচার নাউ ইস নো মোর মাই মাদার ইজ এ নার্স অফুড়া গভস মেডিকেল কলেজ ইন্টারেস্টেড ইন চভি In the long run, I would like to go to abroad for my higher studies. I want to learn English because it helps me to achieve my dreams. Uh, uh, e because English is used all over the world. I want to travel and meet new people. Uh, learning English helps me to uh, communicate with them. Uh, lastly, English is not a uh, language for me.

তাদের উদ্দেশ্য হলো ফাস্ট নিজের চেষ্টা থাকতে হবে স্যার নিজে যদি চেষ্টা না করেন তাহলে তো আর কোনোভাবে সম্ভব না এখন যারা ইংলিশ শিখতে যায় তাদের এই ফার্স্ট অফ অল আমি বলবো যে আপনারা আগে নিজেরা চেষ্টা করুন দেন আপনারা যেখান থেকে না বুঝেন স্যার কাছে আসেন স্যার আপনাদের বুঝিয়ে দিবেন দেন তারপরে আবার আপনাদের প্র্যাকটিস করতে হবে কারণ আপনি যদি প্র্যাকটিস না করেন আপনি তো পারবেন না ওকে সো আমি যদি এক কথায় বলতে গেলে যে ওয়ার্কশপে কোন জিনিসটা তোমাকে বেশি অ্যাট্রাক্ট করে স্যার